চট্টগ্রামের মিরসরাই থানার আলোচিত শিশু ওয়াসিম হত্যা মামলার পলাতক আসামি ইকবাল হোসেন বিপ্লবকে চোদ্দ বছর পর গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। শনিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে নগরের হালিশহর থানার বড়পোল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ইকবাল হোসেন বিপ্লব ওরফে কাজী ইকবাল হোসেন মিরসরাই উপজেলার মধ্যম মলাদিঘি এলাকার ফজলুল কবির ওরফে হরমুজ মিয়ার ছেলে। RAB জানায়, দুই হাজার দশ সালের নভেম্বর মাসে মধ্যম মলাদিঘি এলাকায় পূর্ব পরিকল্পিতভাবে আসামি ইকবাল হোসেন বিপ্লব তার অন্যান্য সহযোগী সহ চার বছরের শিশু ওয়াসিমকে গলা টিপে হত্যার পর মরদেহ গুম করে আত্মগোপনে চলে যায়। পরবর্তীতে ভুক্তভোগীর পিতা বাদী হয়ে মিরসরাই থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। RAB সাতের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ নুরুল আফসার জানান, আসামি বিপ্লব গ্রেপ্তার এড়াতে দীর্ঘ চোদ্দ বছর দেশের বিভিন্ন স্থানে আত্মগোপনে ছিলেন। তাকে মিরসরাই থানায় হস্তান্তর করা হয়েছে। Cvoice twenty four, Chattogram.